রাতে থালা বাসন অপরিষ্কার রেখে ঘুমালে কি ক্ষতি হয়? মনে রাখতে হবে, পরিষ্কার পরিচ্ছন্নতা এটা ইসলামের অত্যন্ত বড় একটি ইবাদত, ইসলামের চমৎকার একটি বিধান। এজন্যে সর্বপ্রথম কথা হচ্ছে সবসময় আমাদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। বিশেষ করে আমরা কোনো নাপাক কোনো বিষয় কিংবা ময়লা আবর্জনা, দুর্গন্ধ, এই জিনিসগুলো আমরা ঘরের মধ্যে রাখবো না, কারণ দুর্গন্ধ এগুলা রহমতের ফেরেশতারা সহ্য করতে পারে না। আবার অনেক সময় আছে যে সমস্ত জায়গাগুলোতে নোংরা আবর্জনা থাকে, দুষ্টু জিন ওইখানে কিন্তু বসবাস করে। এটা হচ্ছে হাদিস থেকে আমরা পেয়ে থাকি। এই জন্যে স্বাভাবিক অবস্থায় চেষ্টা করা, রাতে আমরা খাওয়া দাওয়া শেষ করে কোনো নোংরা কোনো বাসনপত্র এগুলা রেখে দিব না। যদি সম্ভব হয় এটাকে পরিষ্কার করে আমরা ক্লিন করে পবিত্র অবস্থায় রাখবো। এটা হচ্ছে প্রথম কথা। কিন্তু একেবারে স্পেসিফিক রাতের বেলা যে কোনো থালা বাসন এটা ধুয়েই ফেলতে হবে, এই ধরনের কোনো নির্দেশনা কিন্তু কোরআন হাদিসের কোথাও পাওয়া যায় না। তবে বিভিন্ন হাদিস থেকে যেহেতু বোঝা যায় যে এরকম নোংরা থাকলে, আবর্জনা থাকলে দুষ্ট জিন্নাত এখানে চলে আসতে পারে, এজন্য সতর্কতা হিসাবে যদি সম্ভব হয় অবশ্যই আমরা রাতে ঘুমানোর আগে যে থালা বাসনগুলো আছে এগুলোকে ধুয়ে ফেলবো। আবার আমরা সায়েন্সে দেখলাম, মেডিকেল সায়েন্স বলছে যে রাতের বেলা যদি এরকম অপরিচ্ছন্ন বাসনপত্র থাকে, এইগুলোতে কিন্তু অনেক রকমের ব্যাকটেরিয়া সৃষ্টি হয়, যেগুলো মানুষের জীবনকে অনেক ক্ষতি করে ফেলতে পারে, বিভিন্ন রোগের কারণ হয়ে যেতে পারে। এজন্য অবশ্যই আমরা যদি সম্ভব হয় আমরা চেষ্টা করব, কিন্তু এটা যে করতেই হবে ব্যাপারটা এমন নয়। এজন্যে।